ওম নম ভগবতী বাসুদেবায় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে নমস্কার সকল ভক্তবৃন্দবনকে রিমিস ভার্সেন চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম আশা করছি কৃষ্ণ কৃপায় আপনারা সকলেই ভালো আছেন সুস্থ আছেন বন্ধুরা আজ চব্বিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এবং ইংরাজির আঠই মে দু বৃহস্পতিবার আজকের দিনে সুসম্পন্ন হচ্ছে মোহিনী একাদশী এই পবিত্র মোহিনী একাদশী তিথি শুরু হচ্ছে তেইশে বৈশাখ অর্থাৎ বুধবার দিবা বারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এবং একাদশী তিথি থাকছে চব্বিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ শকাব্দ অর্থাৎ বৃহস্পতিবার দিবা একটা তিপান্ন মিনিট পর্যন্ত অর্থাৎ বছর এই আজকের দিনে চব্বিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ এবং ইংরাজির আঠই মে আজ সুসম্পন্ন হতে চলেছে বৈশাখ মাসের পবিত্র একাদশী মোহিনী একাদশী বন্ধুরা আজ এই একাদশীর দিন পুজোর শেষে অবশ্যই একটিবার হলেও এই মোহিনী একাদশীর ব্রতকথা শ্রবণ করবেন আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব এই মোহিনী একাদশীর ব্রতকথা সম্পর্কে আশা করছি ভিডিওটি আপনার দেশ সমৃদ্ধ করে তুলবে তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল কুর্মপুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত বর্ণনা করা হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দন বৈশাখ শুক্লপক্ষে একাদশীর নাম কি, কি ফল কি বিধি এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মপুত্র আপনি আমাকে যে প্রশ্ন করেছেন পূর্বেই শ্রী রামচন্দ্র বৈশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন তিনি জিজ্ঞাসা করেছিলেন হে মনিবর আমি জনকনন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন যার দ্বারা সর্বপাপ ক্ষয় হয় এবং সর্ব দুঃখ বিনষ্ট হয় এই কথা শুনে বশিষ্ঠদেব বললেন হে রামচন্দ্র তুমি উত্তম প্রশ্ন করেছ যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ এবং পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি বৈশাখ মাসের শুক্লপক্ষে একাদশীর নাম হলো মোহিনী একাদশী এই একাদশী মোহিনী নামে প্রসিদ্ধ এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ দুঃখ এবং মোহজাল অচিরেই বিনষ্ট হয় তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী এবং সর্ব দুঃখ বিনাশী এই একাদশী ব্রত পালন করা একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো এই কথা শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয় পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল চন্দ্র বংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন তিনি ছিলেন পূর্ণ ও সমৃদ্ধশালী ব্যক্তি তিনি নলকূপ জলাশয় উদ্যান মঠ গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন তিনি ছিলেন বিষ্ণুভক্তি পরায়ণ এবং শান্ত প্রকৃতির মানুষ সুমনা দ্যুতিমান মেধাবী সুকৃতি এবং ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দূরাচারী সে সর্বদা পাপ কাজে লিপ্ত থাকত পরশ্রী সঙ্গী বেশ্বাসপ্ত লম্পট দ্যুতিকপ্রিয় প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল দেবতা ব্রাহ্মণ এবং পিতামাতার সেবায় তার একেবারেই মত ছিল না সে অন্যায় কাজে রত দুষ্ট স্বভাব পিতৃধন ক্ষয়কারক ছিল সব সময় সে অভক্ষ ভক্ষণ এবং সুরাপানে মত্ত থাকত পিতা ধনপাল একদিন পথ চলছিলেন হঠাৎ তিনি দেখতে পেলেন দৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে তার নির্লজ্জ পুত্রকে এভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করল সে তখন নিজের অলঙ্কার বিক্রি করে জীবন অতিবাহিত করত কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল ধনহীন দেখে সেই বেশ্যাগণ তাকে পরিত্যাগ করল বস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা এবং তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করল একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করল কিন্তু পিতার সম্মানার্থেই তাকে মুক্ত করে দিল এইভাবে বার কয়েক সে ধরা পড়ল ও ছাড়া পেল কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করল না তখন রাজা তাকে কারাগারে বন্ধ করে রাখলেন বিচারে সে কষাঘাত দণ্ডভোগ করল পর অনন্য উপায় ধৃষ্ট বুদ্ধি বনে প্রবেশ করল সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগল দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না তাই সে ধৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হলো এইভাবে অনেক দিন অতিবাহিত হলো কোনো পূর্ণ ফলেই সহসা একদিন সে কৌটিন্য ঋষির আশ্রমে উপস্থিত হলো বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন সকল ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হলো ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল সেই জলস্পর্শে তার সমস্ত পাপ দূর হঠাৎ তার শুভ বুদ্ধির উদয় হলো ঋষির সামনে সে ক্রেতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগল হে ঋষি শ্রেষ্ঠ যে পূর্ণ প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন ঋষিবর বললেন বৈশাখ মাসে শুক্লপক্ষের মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে তুমি সেই ব্রত পালন করো এই ব্রতের ফলে বহু জন্মার্জিত পর্বত পরিমাণ পাপ রাশি ক্ষয় হতে থাকে মহামুনি বশিষ্ঠ বললেন কৌডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে ধৃষ্ট এই ব্রত পালন করল হে মহারাজ রামচন্দ্র এই ব্রত পালনে যে নিষ্পাপ হলো দিব্য দেহ লাভ করল অবশেষে গরুরে আরোহণ করে সকল প্রকার থামে গ্রমণ করল হে রাজন ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই যজ্ঞ তীর্থস্থান দান ইত্যাদি কোনো পূর্ণ কর্মই এই ব্রতের সমান নয় এই ব্রত শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয় বন্ধুরা এই ছিল পবিত্র একাদশী মোহিনী একাদশীর ব্রতকথা আজ অবশ্য একটিবার হলেও সমস্ত পাপ মুক্তির জন্য এই ব্রতকথা শ্রবণ করবেন বন্ধুরা আজকের পর্বটি এখানে সমাপ্ত করছি আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো পর্ব নিয়ে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন হরে কৃষ্ণা রাধে রাধে মা লক্ষ্মী ধন্যবাদ